নিজেকে চেঞ্জ করো, কারণ এখন সময় এসে গেছে নিজেকে চেঞ্জ করার। নিজেকে এতটাই বদলে ফেলো যে লোকে দেখে বলে, এ কি সেই মানুষ? একটা ডেট লিখে ফেলো নিজের মতো করে, যতটা তোমার ক্ষমতায় হয়। 1 বছর, 2 বছর, 5 বছর, 6 মাস অথবা 8 মাস, যতদিনে তুমি পারবে, এবং সেই সময়ের মধ্যে নিজেকে পুরোটাই পাল্টে ফেলো কি লোকে দেখে বলে তুই অনেক পাল্টে গেছিস। তোমাকে কতদিনে চেঞ্জ হতে হবে এটা তোমায় জানতে হবে। তোমার জীবনে ছোট থেকে ছোট কিছু যখন চেঞ্জ করতে পারবে, অল ওভার পার্সোনালিটি তখন চেঞ্জ হয়ে আসবে, মাইন্ডসেটেও চেঞ্জ আসবে। তখন তুমি নিজেও নিজেকে চিনতে পারবে না আর বলবে আমি আগে কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। এই দুনিয়ার চোখে তোমার ইমেজ যেমনই থাকুক না কেন, এখন সময় এসে গেছে সেই ইমেজটা চেঞ্জ করার। লোকেরা ভাবে এ তো সব কথাতে হ্যাঁ বলে, কোথাও যেতে বললে চলে যায়, আসতে বললে চলে আসে। কেন? কারণ তুমি এভাবে বানিয়ে রেখেছ, এটা তোমার কর্ম। এখন সময় এসে গেছে নিজের কর্মকে পাল্টে ফেলার, নিজের ইমেজকে চেঞ্জ করার। নিজেকে নিয়ে ভাবা শুরু করো, লোকের কথায় কান দিও না, নিজের ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হও। তারিখ লেখো, তারিখ যা কিছু হতে পারে তোমার নিজের অ্যাকর্ডিং জানতে হবে তোমার কত সময় লাগবে নিজেকে পাল্টাতে। আর সেই তারিখ পর্যন্ত এত কষ্ট করো, এত নিজেকে ইমপ্রুভ করো যার কোনো লিমিট নেই। বদলে ফেলো একেবারে নিজেকে। লোকেরা তোমাকে দেখে অবাক হবে, তুমিও থামবে না। ততক্ষণ ইমপ্রুভ করো নিজেকে যতক্ষণ তুমি নিজেও নিজেকে দেখে অবাক না হয়ে যাও আর বলো আমি আগে কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। প্র্যাকটিস আর কনসিস্টেন্সি যখন একসাথে মিলে যায় তখন এমন এমন কাজ হয়ে যায় এই দুনিয়ায় যেগুলো সবাই ইম্পসিবল ভাবে। কোটি কোটি বছর আগে কবি বৃন্দ একটি কথা বলেছেন, আর এখনও সেই কথার মধ্যে ততটাই মোটিভেশন লুকিয়ে আছে। করত করত অভ্যাস জড়মতি হোত সুজান, দস্যি অজাত জাতকে শিল্পর পরত নিশান। প্র্যাকটিস করে যাও, কেউ থামাতে চাইলে থেমো না, কেউ ডাকলে যেও না, না বলতে শেখো। বলো টাইম নেই, মিথ্যে বলো, কারণ এই মিথ্যা থেকে তোমার জীবন বদলাবে।
লোকেদের কাছে তোমার নতুন ইমেজ হবে। লোকে বলবে এ প্রচুর ব্যস্ত মানুষ, এর সময় নেই। যখন সবাই জানতে পারবে তুমি তোমার জীবন নিয়ে সিরিয়াস, নিজের কাজে ব্যস্ত থাকো নাকি সারাদিন শুয়ে শুয়ে ফোন দেখো, এর ফলে লোকেরা ভেবে নেবে তুমি খুব ব্যস্ত মানুষ, তাই তারাও শুধু ইম্পর্ট্যান্ট কাজের জন্য তোমায় বলবে। লোকেরা অটোমেটিকলি তোমার রেসপেক্ট করা স্টার্ট করে দেবে। লোকেরা বুঝে যাবে এ ফকটে বসে নেই, এর সময়ের ভ্যালু আছে। বানাও নিজের জন্য এমন ইমেজ আর করো এর জন্য এমন কষ্ট। কিছু সময়ের জন্য নিজেকে খুব টাফ বানাও, সময়ের শিডিউল বানাও। এই সময় এই কাজ করব, ফালতু লোকেদের সময় দেব না, সবার সাথে দেখা করব, কিন্তু যে তারিখটা নিয়েছি সেই তারিখের পর সেই তারিখ পর্যন্ত নিজেকে এতটা জ্বালাও, এতটা পোড়াও, এমন চমক আনো নিজের মধ্যে কি সোনাও তোমাকে দেখে লজ্জা পায়। একটা কথা মনে রেখো, যে যত চাপে থাকে সে তত মূল্যবান হয়। কিছু বদলাতে চাইলে কিছু বদলাতে হবে, আর সব কিছু বদলাতে চাইলে নিজেকে পুরোটাই পাল্টাতে হবে। আমাকে পুরোপুরি একটা আলাদা মানুষ হতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে, একটা এমন মানুষ যে সব পরিস্থিতি সামলাতে পারবে, একটা এমন মানুষ যে সব কিছু করতে পারে, একটা এমন মানুষ যার চিন্তাভাবনা আলাদা, একটা এমন মানুষ যে ভিড়ের থেকে আলাদা দেখায়। যে সময়টা তুমি নিজের জন্য নিয়েছো, যে তারিখটা তুমি নিজের জন্য লিখেছো, সেই সময়টা তোমার জীবনের সবথেকে হার্ড টাইম হবে, আর সেই সময়টা তোমার জীবনে পরিবর্তন করে দেবে। মনে রেখো, প্রতিটা ছোট থেকে ছোট কিছু নিজের মধ্যে চেঞ্জ করো, প্রতিটা ছোট নতুন কিছু ইমপ্রুভ করো। কোনো কিছু করার সময় নিজের মধ্যে একটা প্রশ্ন আসে, এই কাজটা কি আমি ভালো মতো করতে পারি? তুমি কি করো, তুমি কি দেখো, তোমার সময় কোথায় যায়, তুমি কিভাবে কথা বলো, তোমার চিন্তাভাবনা কীরকম, তুমি কি চাও, এ সব কিছু চেঞ্জ করো। যখন তুমি সব কিছু চেঞ্জ করবে, নিজের মধ্যে যে চেঞ্জটা হবে সেটা এই লোকেরা তো পরে দেখবে, তুমি প্রথম দিন থেকেই দেখতে পাবে। তাই সময় এখন, সেই তারিখটা লিখে ফেলো আর কমেন্টেও লিখে ফেলো। সেই নির্ধারিত সময়ের পর নিজের কমেন্টে নিজেই রিপ্লাই দাও। তুমি কি সেই টার্গেট পূরণ করতে পেরেছো? তুমি কি নিজেকে চেঞ্জ করতে পেরেছো? যদি এতে 5 জনও সফল হয়, তাহলে ভাববো আমার কষ্ট সার্থক হয়েছে। আমি যদি 5 জনের জীবনও বদলে দিতে পারি, সেই 5 জন পরে আরও অনেকের জীবন বদলে দেবে। জীবনে কিছু করো, স্বপ্ন দেখো, স্বপ্ন না দেখলে পূরণ করবে কিভাবে?
আর স্বপ্ন দেখলে হাজারো সমস্যা আসে, কিন্তু সেই সময় খুব সুন্দর হবে যখন স্বপ্নগুলো পূরণ হবে। এই সময় তোমার জীবনে প্রচুর চ্যালেঞ্জ আসবে, প্রচুর। একটা কথা মনে রাখবে, যা তোমাকে চ্যালেঞ্জ করে সেটাই তোমাকে চেঞ্জ করে। আশা করি আজকের ভিডিওটি তোমার জীবনে অনেক কাজে আসবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।